আসসালামু আলাইকুম। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা যারা উন্নত জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন, এখনও খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খাকি Campbell, Beijing, black hole, কাকলি, রূপালি সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা বিক্রয় করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালদর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বাজার হয়ে বালিখা স্কুল সংলগ্ন বড়ইবাড়ী মৌলভীবাড়ীতে অবস্থিত। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। কাকলি, রূপালি এবং পেকিং স্টার হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাঁসের পেকিং স্টার নতুন আবিষ্কৃত একটি হাঁসের বাচ্চা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে ডিমের জন্য বিখ্যাত হচ্ছে খাকি ক্যাম্বেল। ইন্ডিয়ান রানারও আছে আমাদের কাছে। জেন্ডিং চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ অত্যন্ত সুনাম ও সুখ্যাতির সাথে হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করে আসছি। আমি আবু সাঈদ আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকব। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চাগুলো নিলে কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই।